পেঁপে তো তোলা হয়ে গেল, তো এবার আমি তুলবো হলো পেয়ারা। এই দেখো সমস্ত গাছে ফুল এসছে। এটা হলো ভিয়েতনাম মালটাটা আগে দেখাই।
না, এটা আলাদা।
না আমি ভিয়েতনামটা দেখাবো। দেখো কেমন ফ্রুট সেটিং হয়েছে। এই দেখো থোকা থোকা পুরো, জানি না এতগুলো ফ্রুট আসলে তো এই গাছ এখন লোড নিতে পারবে না, তবে দেখা যাক। আর এই যে এগুলোতে যে ফুল এসছে এগুলো জানি না কতটা টিকবে। দেখো পুরো থোপাটা ফুলের, এই এতগুলো ফ্রুট সেটিং হচ্ছে। তো চলো এবার আমি তুলবো হলো পেয়ারা। পেয়ারাটা দেখেছো তো, ফ্রুটটা একটু দেখাও। এই পাশটা দেখো, এই লেভেলের ফল এসেছিল, মানে কি বলবো, এর যতটা লোড নেওয়ার ক্ষমতা তার থেকে বেশি চলে এসেছে।
হুম
তো এবার তুলে তুলে এটাকে হালকা করতে হবে। এই পেয়ারাটা তুলি,
হুম
পেকে গিয়েছে পুরো। সঙ্গে এটাও তুলি, হ্যাঁ
আরেকটা তুলে নাও ওটা। হুম।
এই যে কি সুন্দর দেখেছো। বাড়ির গাছের জিনিস খাওয়ার স্বাদটাই অন্যরকম। বাজার থেকে যতই কিনে ফল খায় না কেন বাড়িরটা টেস্টটা একদম আলাদা হয়, তাই না বলো?